এ সপ্তাহের টিআরপিতে হাড্ডাহাড্ডি লড়াই, কোন ধারাবাহিক দখল করল প্রথম স্থান? ফের জয় পরিণীতার, নতুন প্রোমোতেই বাজিমাত শ্যামলীর। দেখে নিন এ সপ্তাহের টিআরপি তালিকা। চলতি সপ্তাহে ফের সকলকে হারিয়ে বাংলার টপার স্থান দখল করল পরিণীতা, টিআরপি 8.7। দ্বিতীয়তে রয়েছে ফুলকি, টিআরপি 7.8। তৃতীয়তে রয়েছে তিন তিনটি ধারাবাহিক jagaddhatri, কথা এবং kongoponemonbheseche, টিআরপি 7.4। চতুর্থতে রয়েছে দু দুটি ধারাবাহিক গীতা এলএলবি এবং রাঙামতি তীরন্দাজ, টিআরপি 7.2। পঞ্চমে রয়েছে uran, টিআরপি 6.4। ষষ্ঠতে রয়েছে শুভ বিবাহ, টিআরপি 6.2। সপ্তমে রয়েছে তিন তিনটি ধারাবাহিক মিত্তির বাড়ি, অনুরাগের ছোঁয়া, রোশনাই, টিআরপি 5.9। অষ্টমে রয়েছে আনন্দী, টিআরপি 5.7। নবমে রয়েছে দু দুটি ধারাবাহিক তেঁতুল পাতা ও গৃহপ্রবেশ, টিআরপি 5.6। দশমে রয়েছে মিঠিঝোড়া, টিআরপি 5.1। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।